আসসালামু আলাইকুম। আজ আপনাদের শোনাবো রাস্তায় চলার সুন্নাতসমূহ। এক নাম্বার, রাস্তা ডান দিক দিয়ে চলবে। দুই নাম্বার, দৃষ্টি নত করে চলবে। তিন নাম্বার, কিছুটা সম্মুখ পানে ঝুঁকে চলবে, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ চলার সময় কিছুটা সম্মুখ পানে ঝুঁকে চলতেন। দেখলে মনে হতো যেন তিনি অপর থেকে নিচের দিকে অবতরণ করছেন। চার নাম্বার, হাত পা ছুঁড়ে ছুঁড়ে অহংকার করে চলবে না। রাস্তা অতিক্রম করার সময় যথাসম্ভব দ্রুত চলবে। পাঁচ নাম্বার, রাস্তায় কষ্টদায়ক কিছু পড়ে তা ছড়িয়ে দিবে। ছয় নাম্বার, মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম দিবে এবং সালামের উত্তর দিবে। সাত নাম্বার, রাস্তায় চলার সময় সম্ভব হলে লাঠি হাতে রাখা সুন্নাত। আট নাম্বার, উপর দিকে ওঠার সময় ডান পা আগে বাড়ানো এবং আল্লাহু আকবার বলে নিচের দিকে নামার সময় বাম পা আগে বাড়ানো এবং সুবহানাল্লাহ বলবে। সমতল স্থান দিয়ে চলার সময় লা ইলাহা ইল্লাল্লাহু বলা সুন্নাত। নয় নাম্বার, বয়স্ক ও সাম্প্রদায়িক ব্যক্তিদেরকে সামনে চলার জন্য অগ্রাধিকার দিবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।